প্রথমত হচ্ছে গত তিন দিন আগে আইন শৃঙ্খলা কমিটির যে মিটিং ছিল, ওই মিটিংয়ে আমাদেরকে আমাদের ডিসি মহোদয় এবং সেনাবাহিনীর সিও সহ আমাদের বিভিন্ন দলের প্রতিনিধিরা, সামাজিক লোকজনের সাথে আমাদের যে মিটিং হয়েছিল, ওই মিটিংয়ে আমাদের স্পষ্ট সুস্পষ্ট বক্তব্য ছিল, আমরা স্বৈরাচারের বিরুদ্ধে ছিলাম, যে গণতন্ত্র হরণ করেছে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। আমরা যে ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলন করেছি স্বৈরাচার শেখ হাসিনাকে পতন করানোর জন্য। আমার আমরা চাই না আমাদের দল শান্তিপূর্ণ সংগঠন, আমরা কখনো জ্বালাও পোড়াও, অগ্নিসংযোগ, লুটপাট এগুলোর সাথে আমাদের দলের সম্পৃক্ততা নাই। এর নিরীক্ষে আমরা আমি জাতীয়তাবাদী ছাত্রদল সহ আমাদের যুবদল সহ অন্য সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে আমরা গত তিন দিন যাবৎ আমাদের সকল পাড়ায় মহল্লায় আমরা আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে মিটিং করেছি। মিটিং করে আমরা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ কাজ করার জন্য ইয়া করছি এবং কি কমিটি করা হয়েছে আমাদের ইউনিয়নগুলোতে পর্যন্ত। আজকে সকালবেলা আমি সকাল দশটায় ফেনী পৌরসভায় এসেছি। পৌরসভার কর্মকর্তাদের রিকোয়েস্টে বা আমার নিজের তাড়নায় আমি পৌরসভায় আসছি। আসার পরে সবার সাথে কথা হলো এবং আমার চোর্স, আমাদের ছাত্রদলের যে নেতাকর্মীরা আছে এদের চোর্সে আমরা খবর পাইছি যে বিরিঞ্চি, কামাল হাজারি রোড, বারুইপুর, নাজির রোড, ওই অঞ্চলে ফকিরবাড়ি, বড়বাড়ি, এইসব অঞ্চলগুলোতে আপনার সর্বোচ্চ মানে লুটপাটের জিনিসপত্র আছে। তো তার প্রেক্ষিতে আমরা পৌরসভায় এসে পৌরসভার কর্মকর্তাদের সাথে কথা বলে পৌরসভার গাড়ি এবং কর্মকর্তাদেরকে নিয়ে আমাদের মেজর ফাহিম স্যারের সাথে কথা বলে, ওসি সাহেবের সাথে কথা বলে আমরা ওদিকে গেছি, যাই আমরা উদ্ধার অভিযান অব্যাহত শুরু করেছি। হ্যাঁ, উদ্ধার শুরু করেছি এবং যাই দেখছি, যেটা দেখলাম সেটা হচ্ছে আমার কাছে আশ্চর্য লাগে যে বিষয়টা, আমাদের সাবেক এমপি নিজাম হাজারীর পিএস শিপন শিপন শিপনের বাড়ির ওখান থেকে পৌরসভার ফ্রিজ, তারপরে আলমারি, ওয়ারড্রপ এগুলো তার বাড়ির সামনে থেকে যে কলোনি ছিল ওই কলোনি থেকে আমরা উদ্ধার করেছি। এবং ওই অঞ্চলগুলোতে ওই অঞ্চলগুলোতে আরো অনেক মালামাল আছে, ওগুলো আমরা আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে উদ্ধার করেছি। এলাকার লোকজন সহ ছিল। আমাদের জিরো টলারেন্স, জিরো টলারেন্স আমাদের কোনো নেতা, হ্যাঁ আমার জিরো টলারেন্স, আমাদের কোনো নেতাকর্মী এইসব ইয়ার সাথে কোনো রকমের জড়িত থাকলে আমাদের নেতার নির্দেশনা আছে, আমরা তাদেরকে দল থেকে বহিষ্কার করব এবং তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব। তো তারই প্রেক্ষিতে আমরা আজকে ফেনী পৌরসভা সচল করার লক্ষ্যে তারেক রহমানের নির্দেশনায় তারেক রহমানের নির্দেশনায় আমরা আজকে মালামাল উদ্ধার অভিযান করেছি। আপনারা দেখছেন ইতিমধ্যে আরো আরো কিছু মালামাল এসেছে, আরো কিছু মাল এসেছে, লুটপাটের লুটপাটের মালা মালামালগুলো ইতিমধ্যে আরো এসেছে।
এবং আমরা ফেনী পৌরসভার
আপনারা দেখেন এই যে ফেনী পৌরসভার গেট সহ আরো যে জিনিসপত্র, এই যে আলমারি,
উদ্ধার করা হয়েছে এবং আলমারি। আসলে আশ্চর্যের বিষয়, লুটপাটের একটি সীমা থাকে এবং আমরা ফেনী পৌরসভার ফেনী পৌরসভার।